যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসো, যাকে ছাড়া তুমি থাকতেই পারবে না, এমন তিনজনের নাম তুমি মনে মনে রাখো। কি রাখলে বন্ধুরা? আর আমি আশা করছি না, হান্ড্রেড পারসেন্ট বলছি যে তুমি নিজেকেই সেখানে রাখোনি। কি রেখেছো? রাখোনি তো? এটাই আমাদের সব থেকে বড় ভুল। তো আগে নিজেকে ভালোবাসতে শেখো বন্ধুরা। তুমি নিজের সুনাম করো, নিজেকে ভালোবাসো, কারণ তোমাকে অপছন্দ করার আর তোমার দুর্নাম করার অনেক মানুষ আছে এখানে। নিজেকে ভালোবাসো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি সুখে থাকবে, শান্তিতে থাকবে, আর সবাইকে ভালোবাসতেও পারবে। ডাল করলাম আর লাউটা দিয়ে যে বাকি মাছ যা আছে গতকালকে নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলা, তো সেগুলো দিয়ে লাউ ঘন্ট করলাম আর ছেলেমেয়ের জন্য আলু ভাজা করে রেখে লেগে পড়লাম আবার কাজে। বন্ধুরা, পুজোর কাজ, কেনাকাটা তো আছেই, তার সাথে সাথে কাজ, এত কাজ এত কাজ, পুজো মানেই কাজ। আর সত্যি কথা বলতে আমরা কিন্তু অপেক্ষায় থাকি পুজোর যে কাজগুলো, এ থাক, এটা এই যে চলে আসছে সামনে পুজো, তখন করে নেব, এই পুজো আসছে ওই পুজো আসছে, এই ভেবেই। আর কুয়ো পাড়টা দেখো, কুয়ো পাড়টা শুধু না, সিঁড়িগুলো, উঠোনটার কথা বাদই দাও, উঠোনটা যেহেতু খসখসা তার জন্য স্লিপ করে না আর কি, স্লিপ কাটে না। তো আজকে হচ্ছে দেখো ব্রাশ তো আনতে বলেছি, এক সপ্তাহ আগে নিয়ে এসেছে। আর হচ্ছে এই ব্লিচিং পাউডারটা, এটা আনতে বলতে বলতে কতদিন পর যে আসলো। ব্লিচিং পাউডার দিয়ে একটু কষ্টটা কম হয়, কিন্তু তবুও ঘষতেই হয়, ঘষতে তোমাকে লাগবেই, তা না হলে কিন্তু শ্যাওলাগুলো ওঠে না, এত মানে কি বলবো গভীরভাবে লেগে থাকে ওরা। হাতে দুটো প্লাস্টিক বেঁধেছি, আর প্লাস্টিকের বস্তার সুতোগুলো ওটা নিয়ে পুরো কুয়াপাটটাতে ব্লিচিং পাউডারটা লেপে দেবো আর কি। তো রাত্রে দিলে ভালো হতো, কিন্তু কিন্তু সন্ধ্যাবেলা এগুলো কাজ করতে একদমই ভালো লাগে না রাত্রেবেলা আর কি। তো এখন দিয়ে রাখবো, এক এক ঘন্টার মতো তো ছিলই। তারপরে ওদিকে আবার আছে সিঁড়িগুলো পরিষ্কার করব। ব্লিচিং পাউডার যদিও আমার কুলায়নি অনেকটা, এই যে যেখান থেকে দিলাম এতটুকুই শুধু হয়েছে। আর আমাদের বাবার সিঁড়িগুলো হয়েছে, আমাদের ঘরের আর বাবার ঘরের। কুয়ো পাড়টার পেছনে ওইদিকে আমি ব্রাশ দিয়েই ঘষেছি। ব্রাশের অবস্থা মানে একদিনে যা ব্রাশ দাঁতই নেই আর কি, এমন হয়ে গেছিলো ঘষতে ঘষতে। আর এই যে দেখো যেগুলো আছে অনেক শ্যাওলা সিঁড়িগুলোর, এই যে যেগুলো এখন দিচ্ছি আর কি, এগুলো তো ব্লিচিং পাউডার দিয়ে কাজ হয়নি, এটা আমাকে ব্রাশ দিয়েও আবার ঘষতে হয়েছে।
হাতে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে আর কি। তো বাবার সিঁড়িতেও দিলাম, কিন্তু এই সিঁড়িটাতে আর ব্লিচিং পাউডার হলো না। অনেক জায়গায় হয়নি, আর অনেক বাকি আছে। ওই যে যতটা এনেছে ও কতটা যে হবে ওখানে এক কিলোর মতো হয়ে যায় মনে হয় নাকি, আমি জানি না, হাফ কিলো মনে হয়, হাফ কিলোর মতো হবে। তো এক কিলো হলে হয়তো ঠিক হতো, সবগুলোতেই আমি দিতে পারতাম আর পরিষ্কার করতে পারতাম। আর ব্রাশটা দিয়ে সত্যি খুব বেশি খাটুনি হয়, খুব খাটুনি মনে হয়। এখানেও করতে আসলাম কিন্তু আর পারলাম না। সত্যি কথা বলতে ব্রাশটা ঘষে ঘষে মানে কি বলবো, হাতের ছাল তো উঠে গেছেই অনেকবার লেগে লেগে পাকাটাতে, পারলাম না, আর চলে এলাম। কেন বলো তো, আমি যতটুকু দেখালাম ততটুকু কিন্তু করিনি। এই যে দেখো এই গলিটা, এটা পুরোটাই ব্রাশ দিয়ে ঘষেছি। তো মানে কি বলবো, এত অবস্থা খারাপ হয়ে গেছে। তখন ভাবলাম থাক যাক, শানকে আর একটা মানে আরও আনতে বলবো ব্লিচিং পাউডার, কারণ এগুলো আছে আর হচ্ছে আমাদের ঠাকুরগুলোও আছে বাকি, সেগুলোও তো শ্যাওলা হয়ে পুরো খারাপ হয়ে গেছে। সে কারণে ভাবছি থাক, ওকে আর একটা দিন আনতে বলবো। জানি না এটা আবার কতদিন পর এনে দেবে। তো এগুলো দেখো ঝাড়ু দিয়ে তো পুরো জোর দিয়ে ঘষছি বন্ধুরা, উঠতেই চাচ্ছে না, উঠে না আর কি। তো ব্রাশ দিয়ে আবার ঘষতে হয়েছে।
ভেবেছিলাম ছেলে আসার আগেই কাজটা গোছাবো, কিন্তু পারলাম আর না। তিন ঘন্টা হয়ে গেল বন্ধুরা, তিন ঘন্টা ধরে এই কাজগুলো আমি করছি। আর এখন দেখো ভালো মতো ভিডিও করতে পারছি না, কারণ হচ্ছে বিভূষণা ল্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এখন দেখো আমার সাথে ছেলেও অনেক কাজ করলো। ও তো প্রতিদিন আমাকে বলবে এসে, এই যে আমি ভিডিও এডিট করি তখন দেখে ভিডিওগুলো আর বলে, মা তুমি একা একা কাজ গুছাই নিয়েছো, আমিও তোমার সাথে করতে চেয়েছি, তুমি কেন, তুমি আমি যখন স্কুলে যাই তখন কেন কাজ করো? তো ওই যে একটু পেলো সময়, আমি এদিকে কাজ করছি, ও আমার হাতে হাতে কাজ গুছিয়ে দিচ্ছে, করছে, বদমাইশি তো বেশি করছে আর কি। তো এইভাবেই করেই কাজগুলো গোছালাম। তারপরে বিকেলবেলা দেখো এত কাজ গুছিয়ে হাতের অবস্থা তো খারাপ, তবুও একদম রেডি হয়ে পড়লাম। ছেলেকে ওই যে দাঁত তুলতে বলেছিল, আমরা তো দাঁতটা তুলিনি, শিলিগুড়িতে ডাক্তার দেখিয়ে এসেছিলাম। ওই দিন যেদিন বাবির বাড়ি থেকে এসেছি ওই দিন সকালবেলা শিলিগুড়ি গেছিলাম ডাক্তার দেখাতে বিভুর, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর যা গরম আর রোদ্দুর দিয়েছিল, মানে পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো, কোনো কিছুই শেয়ার করিনি। তো আজকে হচ্ছে ফাইনালি তাও আর কি দাঁতটা তুলতেই হবে, এত অবস্থা খারাপ হয়ে গেছে মুখের বিভুর। আর ভেবেছিলাম এই ফাঁকে মেয়েরও শপিং করিয়ে দেব, কিন্তু ওর তো আজকেও কোনো কিছুই পছন্দ হয়নি। বিভূষণা তো এসেই দেখো কান্নাকাটি শুরু করেছে, ও তো ভেবেছে শপিংয়ে যাচ্ছি। আর যখন থেকে জানতে পেরেছে যে দাঁতের ডাক্তারের কাছে এসেছি, ও তখন থেকেই কান্নাকাটি। অনেকক্ষণ থাকলাম এই যে এখানে বাগডোগরা এসেছি। তো তারপর গিয়ে ফাইনালি কান্নাকাটি সব কিছু কাটিয়ে দাঁত তুললাম। মেয়েকে দোকানে নিয়ে আসলাম, ওর কোনো পছন্দ হলো না, শুধু জুতো নিয়েছে। আর তারপরে বেরিয়ে পড়লাম সেখান থেকে। মেয়ের জন্য একটা ওর মন পছন্দ বিরিয়ানি, আমিও আমার জন্য নিতে চেয়েছিলাম, কিন্তু হচ্ছে বিভু যেহেতু আজকে খাবে না, ওকে তিন দিন গলা নরম খাবার খেতে বলেছে। তো তারপরে আমি তার বিভু শানকে দেখলে দোকানে দাঁড়িয়েছিল, তখন ও আমার জন্য ফালে নিচ্ছিল। আমি ফালে খেতে খুব ভালোবাসি, যেহেতু দোকানে দেখতে পেলাম চোখের সামনে পড়ে গেল, সে কারণে হচ্ছে ফালে নিয়ে নিলাম। আর এই যে মেয়ের জন্য বিরিয়ানি, আর বিভুর জন্য খিচুড়ি করেছি। আর দুপুরের যা অল্পটুকু ভাত আর তরকারি ছিল, বেগুন ভাজা করেছি, ডাল ছিল অনেকটাই, তো ওগুলো দিয়ে সবাই খাওয়া দাওয়া করে নিলাম আর খিচুড়িটা খেলাম।